শোনো, অনেক দিন আগে রুদ্ররাজ নামে এক রাজা ছিলেন। তাঁর রাজগৃহে গোপাল নামে এক বিশ্বস্ত প্রহরী ছিল। তার অনেক কাজের মধ্যে একটি ছিল প্রতিদিন সকালে রাজকন্যাকে পাহারা দিয়ে মন্দিরে নিয়ে যাওয়া। এমনই একদিন সকালে।
বসন্তের বাতাস আমাকে ছুঁয়ে যাচ্ছে। বসন্তকালে যেমন সুন্দর আবহাওয়া, তেমন সুন্দর সুন্দর ফুল। কেন যে সারা বছর বসন্তকাল থাকে না, থাকলে খুব ভালো হতো, তাই না প্রহরী?
তা হতো, কিন্তু কাল তো নিজের নিয়মেই চলে, সে তো কারো কথা শোনে না।
মহারাজ বললেও না।
কালের গতি রাজা প্রজা কিচ্ছু মানে না।
কি অবাধ্য রে বাবা। যাক, ফুল তোলা হলো, এবার পুজোটা সেরে নি।
সেই ভালো রাজকন্যা।
ওখানে ওখানে ভিড় কিসের প্রহরী?
এক জ্যোতিষী এসেছেন।
জ্যোতিষী মানে ভবিষ্যৎ দ্রষ্টা?
আজ্ঞে হ্যাঁ রাজকন্যা, উনি নাকি শুধু নাম শুনেই তার ভবিষ্যৎ বলে দিতে পারেন।
ভবিষ্যতে কার সাথে কার বিয়ে হবে তাও বলতে পারেন?
লোকে তো তেমনই বলাবলি করছে রাজকন্যা।
আমি মন্দিরে যাই, তুমি বরং ওনার কাছে জেনে এসো আমার বিয়ে কোন রাজপুত্রের সাথে হবে, তার নাম কি হবে।
ওখানে আরো অন্য পাঁচজন আছে, সেখানে জানা কি ঠিক হবে রাজকন্যা?
আহা, তুমি সেখানে গেলে মানে প্রহরীকে দেখে সবাই চলে যাবে। যা বলছি তাই করো তো, এ আমার আদেশ।
জো হুকুম রাজকন্যা।
তুমি আবার কি জানতে চাও রাজপ্রহরী?
আমাকে রাজকন্যা আপনার কাছে পাঠিয়েছেন। রাজকন্যা পারমিতা জানতে চান তার বিয়ে কোন রাজপুত্রের সাথে হবে, তার নাম কি।
তোমার নাম কি?
আমি কিছু জানতে চাই না, রাজপ্রহরীর আবার ভবিষ্যৎ, তা না জানাই ভালো।
তবু তোমার নাম বলো শুনি।
আমার নাম গোপাল।
হুম, রাজকন্যা পারমিতার বিয়ে তোমার সাথেই হবে গোপাল।
আমার সাথে?
আপনি রাজকন্যাকে নিয়ে পরিহাস করছেন জ্যোতিষী, রাজার কানে গেলে।
না না না, এটা পরিহাস নয়, এটাই ভবিতব্য। বিধির লিখন কেউ খণ্ডাতে পারেনি, কোনোদিন পারবেও না।
বুঝেছি বুঝেছি, আর বলতে হবে না, আমি বৃথায় সময় নষ্ট করছি। যাই, এতক্ষণে রাজকন্যার নিশ্চয়ই পুজো সারা হয়ে গিয়েছে।
প্রহরী, উনি কি বললেন? কার সাথে বিয়ে হবে আমার?
সে কথা না শোনাই ভালো রাজকন্যা।
না শোনা ভালো মানে? কি এমন বললেন যে?
অপরাধ নেবেন না রাজকন্যা, ও কথা আমি মুখে আনতে পারবো না, আমায় বলতে জোর করবেন না।
বলতে তোমায় হবেই। বলো প্রহরী, কি সেই কথা বলো, এ আমার হুকুম।
না না, সে হয় না।
প্রহরী!
আচ্ছা, অতই যখন জোর করছেন শুনুন তাহলে। জ্যোতিষী বললেন আপনার বিয়ে কোনো রাজপুত্রের সাথে হবে না,
রাজপুত্রের সাথে হবে না তো কার সাথে হবে শুনি?
আমার সাথে।
কি সামান্য একটা প্রহরী হয়ে এ কথা তুমি মুখে আনতে পারলে কেমন করে? আমি এখনই মহারাজাকে গিয়ে জানাচ্ছি। তোমার এত বড় স্পর্ধা, বেয়াদব!
বিনা দোষে আমায় শাস্তি দিলে রাজকন্যা? আমি তো সত্যি কথাই বলেছিলাম, মহারাজও নিশ্চয়ই আমায় ভুল বুঝবেন। রইল রাজপ্রহরীর কাজ, বন্দী হবার আগে এখনই দেশ ছেড়ে পালাতে হবে।
মহারাজ, আপনার প্রহরী গোপালের স্পর্ধার কথা শুনেছেন?
কেন, কি করেছে সে?
রাজকন্যা পারমিতাকে সে কি বলেছে জানেন?
প্রহরী তোমায় কি বলেছে পারমিতা?
ও কথা আমি মুখেও আনতে পারবো না।
তুমি বলো রানী, তুমি বলো। গোপালের স্পর্ধার কথা তোমার কাছ থেকেই শুনি।
ও বলেছে ওর সাথে নাকি পারমিতার বিয়ে হবে।
এত বড় স্পর্ধা!
না মানে ঠিক ও বলেনি, ও কি নাকি জ্যোতিষী এ কথা বলেছে।
জ্যোতিষী? কোন জ্যোতিষী? কোথায় সে?
ওই মন্দিরের কাছে।
আমি এখনই ওকে বন্দি করতে আদেশ করছি। আর হ্যাঁ, সঙ্গে ওই বেয়াদব প্রহরী গোপালকেও চাই। এর একটা বিচার করতেই হবে।
হ্যাঁ, যাক বাবা, বাঁচা গেছে। দেশ ছেড়ে চলে এসেছি, মহারাজের নাগালের বাইরে, এখন আর বন্দী হবার ভয় নেই। দেখি এ দেশে কপালে কোন কাজ জোটে, তবে রাজপ্রহরীর কাজ আর নয়। এদেশের রাজার থেকেও দূরে দূরে থাকতে হবে। কি জানি রাজার খেয়াল বলে কথা, কখন যে গর্দান যায়।
মহারাজ, গোপাল প্রহরীকে খুঁজে পাওয়া যায়নি। ও মনে হয় দেশ ছেড়ে পালিয়েছে। আর এই হচ্ছে সেই জ্যোতিষী। প্রণাম মহারাজ।
জ্যোতিষী, তুমি কি বলেছ রাজকন্যার নামে?
আপনি যা শুনেছেন আমি তাই বলেছি মহারাজ। তবে তা আমার বানানো কথা নয়, রাজকন্যার এই ভবিতব্য।
রাখো তোমার ভবিতব্য, ওসব আমি মানি না।
মহারাজ, আমায় বন্দি করলেন ঠিক আছে, কিন্তু পারবেন পারবেন সময়কে বন্দি করে রাখতে? পারবেন না, সে নিজের নিয়মেই চলবে।
নিয়ে যাও একে, আমার চোখের সামনে থেকে নিয়ে যাও, কারাগারে নিক্ষেপ করো একে।
শোনো সেনাপতি, রাজসিংহাসন তো আর শূন্য রাখা যায় না। মহারাজের মৃত্যুর পর তাঁর কথা মতো আমাদের ঐরাবত হাতিকে নিয়ে রাজপথে ভ্রমণ করো, ওই আমাদের রাজাকে নির্বাচন করবে।
সেই ভালো, আমি তাহলে হাতিকে সাজিয়ে আজই বেরিয়ে পড়ি।
হ্যাঁ, আর বিলম্ব নয়, আজ শুভযাত্রা শুরু করো সেনাপতি।
হাতিটা মালা নিয়ে ছুটে কোথায় চলেছে?
কোন দেশে থাকো, কিছুই খবর রাখো না। ওই মালা যার গলায় পড়বে সেই হবে এই সবুজ দ্বীপের রাজা। এখন সরো সরো তো সরো, আমি এগিয়ে যাই।
জয় সবুজ দ্বীপের নতুন রাজার জয়, জয় সবুজ দ্বীপের নতুন রাজার জয়। মন্ত্রী, প্রতিবেশী সব রাজ্যের রাজ দরবারে খবর পাঠাও। রাজকন্যার বিবাহের জন্য স্বয়ম্বর সভার আয়োজন করা হবে। বিবাহযোগ্য রাজা ও রাজপুত্ররা যেন সেই সভায় উপস্থিত থাকেন।
আপনি যেমন আজ্ঞা করবেন মহারাজ।
এবার জ্যোতিষী বুঝবে তার ভবিষ্যৎবাণী কত ভুল। রাজকন্যার বিয়ে রাজা নয়তো রাজপুত্রের সাথেই হবে। বোকা জ্যোতিষী, তোমার গণনা সম্পূর্ণ ভুল, প্রমাণ করব আমি রুদ্ররাজ।
মহারাজ, আমরা আপনাকে রাজা পেয়ে সবাই খুব সুখেই আছি। রাজা পেলাম কিন্তু রানীমা।
বুঝেছি, আর বলতে হবে না। তোমরা চাইছো আমি বিয়ে করি, তাই তো? ঠিক আছে, তাই হবে।
প্রণাম মহারাজ। আমায় মহারাজ রুদ্ররাজ পাঠিয়েছেন। আমি কাঞ্চনগড় থেকে আসছি।
কাঞ্চনগড়, রুদ্ররাজ। বলো দূত, কি বার্তা নিয়ে এসেছো তুমি?
রাজকন্যা পারমিতার বিবাহের জন্য স্বয়ম্বর সভা হবে। সেখানে অনুগ্রহ করে আপনি উপস্থিত থাকলে স্বয়ম্বর সভা অলঙ্কৃত হবে।
রাজকন্যা পারমিতার বিবাহের জন্য স্বয়ম্বর সভা হবে। শুনলে মন্ত্রী, শুনলে? তোমাদের রানীমা পেতে আর দেরি নেই। রাজদূত, তুমি ক্লান্ত, এখানেই আহার গ্রহণ করে বিশ্রাম করো। আর তারপর তোমাদের মহারাজকে গিয়ে জানিও আমি নিশ্চয়ই উপস্থিত থাকব ওই স্বয়ম্বর সভায়।
যথা আজ্ঞা মহারাজ।
এবার রাজকন্যা পারমিতা, শুভ কার্য শুরু করো। তুমি তোমার ভবিষ্যৎ জীবন সাথীকে বেছে নাও। জয় মহারাজ রুদ্ররাজের জয়, জয় রাজকন্যা পারমিতার জয়। আজ আমি অত্যন্ত খুশি আমার কথা রাখতে পেরে। আমি আনন্দিত। এই আনন্দের দিনে আমি আমার কারাগারের সমস্ত বন্দীদের মুক্ত ঘোষণা করছি। সবাই আনন্দে মেতে ওঠো, নাচো, গাও, আনন্দ করো, সবাই আনন্দ করো।
কি রাজকন্যা, এ বিবাহে তুমি খুশি তো?
আমি তো নিজেই আপনাকে বেছে নিয়েছি। আমি খুশি হব না? আমি খুশি, খুব খুশি।
আমার কাছে কি তোমার কোনো জিজ্ঞাসাই নেই?
আছে, যদি অভয় দেন তো বলি।
বলো পারমিতা।
আচ্ছা, আপনার কপালে ওই গভীর ক্ষত, মানে ওই আঘাতের চিহ্নটা কিসের? কেমন করে হলো? যুদ্ধ করে?
না না, তা নয়, এ রাজ তিলক। এই আঘাতের জন্যই আমি আজ তোমায় পেয়েছি।
আমি কিছুই বুঝতে পারছি না। আঘাতের জন্য আমায় পেয়েছেন মানে?
সে এক কাহিনী, ঠিক রূপকথার মতো। তবে সে কাহিনী তোমার অজানা থাকার কথা নয়। দাঁড়াও, আমি তোমায় একটা জিনিস দেখাই।
কি জিনিস?
এটা চিনতে পারো পারমিতা?
এ তো আমারই ফুলের ডালি। আপনার কাছে এলো কেমন করে? সব মনে পড়েছে। দয়া করে আমায় আর লজ্জা দেবেন না।
আমায় চিনেছ তাহলে? পারমিতা, আমি সেই প্রহরী গোপাল। এখনো কি তুমি একই রকম খুশি এই বিবাহে?
এই কথা বলে আমায় আর লজ্জিত করবেন না মহারাজ। আমি আমার ভুল বুঝতে পেরেছি। না বুঝে কি অন্যায় না করেছি আপনার প্রতি।
সে অন্যায় আজ আর আমি অন্যায় মনে করি না। ওই দিনটাই আমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন। ওই দিনের জন্য আজ আমি রাজা আর তুমি আমার স্ত্রী।
জ্যোতিষীর কথা তাহলে অক্ষরে অক্ষরে মিলে গেল, কি বলেন মহারাজ?
হ্যাঁ, তাকে আমি আমার রাজ্যের রাজজ্যোতিষী নিযুক্ত করেছি।
ভালোই করেছেন, খুব ভালো করেছেন। দেখা হলে আমি তার কাছে ক্ষমা চেয়ে নেব।
এসব কথা এখন থাক পারমিতা, এখন শুধু বলো তোমার মনের কথা। তুমি বলো আর আমি মন দিয়ে শুনি, কেমন?
এরপর রাজা গোপালচন্দ্র আর পারমিতা পরম সুখে জীবন কাটাতে।